সুরাজ নার্সারির এত বড় বাগান, মানে ঘুরে শেষ করা যাচ্ছে না, এত বড় বাগান, সমস্ত কিছু এত গাছের ছড়াছড়ি, মানে কি বলবো, সমস্ত সব গাছের বাহার বাহার দেখুন সব। এগুলো কি গাছ আমি কিন্তু জানি না, সব শৌখিন গাছ, এগুলো কিন্তু কোনো ফলের গাছ নয়, এগুলো কিন্তু কোনো ফলের গাছ নয়, সব শৌখিন গাছ, সব বাড়িতে আশেপাশে সব সৌন্দর্য বাড়ায় যে গাছগুলো। এবং শহরের দিকে যে গাছগুলো নিয়ে যে লাগানো হয়, গ্রামের দিকে তো কম দেখা যায় গাছগুলো। অনেক বড় বাগান, অনেক বড় সুরাজ নার্সারি। এরকম অনেকগুলো বাগান আছে।
আমি গেটের কাছে আছি।
টোটালি সুরাজ নার্সারির পুরো বাগানটা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় বাগান। দর্শক, এটাও একটা বাগান সুরাজ নার্সারির, এই বাগানটাও অনেক বড়, দেখতে পাচ্ছেন। সমস্ত মানে যে ঘরের যে কাজগুলো হয়, ঘরের যে শৌখিন এবং ঘরের সাইডের যে শৌখিন, যে ফুলের বাগান নয়, এটা হচ্ছে গার্ডেন, মানে সমস্ত গাছ, এই দামি দামি গাছ। এই সুরাজ নার্সারির বাগানটা একবার আপনাদের দেখাচ্ছি। এটা অনেক বড় বাগান, এরকম অনেক বাগান আছে অনেক। এই যে মেদিনীপুরের যে সুরাজ নার্সারির হয়ে সমস্ত প্লেয়ার খেলতে আসে, ছোট্টু এবং ফায়াজ প্লেয়ারগুলো যে খেলতে আসে সুরাজদার হয়ে, এই সুরাজদার বাগান এটা। সব দামি দামি গাছ, এই গাছগুলো সব দামি দামি গাছ, টোটালি গাছ সব দামি দামি গাছ, দেখতে পাচ্ছেন। এই বাগানটা অনেক বড় বাগান কিন্তু।
এটাও একটা সুরাজ নার্সারির বাগান, দেখতে পাচ্ছেন, একদম রোডের কাছে সুরাজদা দাঁড়িয়ে আছে এখানে। এটা একটা বাগান, অনেক বড় বাগান, মানে ঘুরে শেষ করতে পারছি না, এত বড় বাগান। অ্যাকচুয়ালি এগুলো সব গার্ডেন, সব গার্ডেন। সুরাজ নার্সারি মানে ভালোবাসার নার্সারি। আমি এত স্পিডে যাচ্ছি, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত স্পিডে যাচ্ছি, তবুও শেষ হচ্ছে না। যাই হোক, আমি এত সময় দিতে পারছি না, এত সময় দিতে পারছি না, এত বড় বড় বাগান। চলে যাব এখান থেকে, বিদায় জানাবো কাঁথিকে। এই বাগানগুলো কি নাম একই, সব নাম একই আছে, সব সুরাজ নার্সারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব একটাই না।
সম্মানিত দর্শক, সুরাজ নার্সারি বাগানটা আপনাদের তো দেখালাম। এরকম অনেক বাগান আছে সুরাজ নার্সারির, আপনারা দেখতে থাকুন। আমি অন্যান্য ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। সুরাজ নার্সারি যে কাবাডি টিম করে বা হাডুডু টিমগুলো করে, আমাদের দক্ষিণ 24 পরগনার সমস্ত প্লেয়ার এখানে এসে খেলাধুলা করে এই সুরাজ নার্সারির নামে। প্রত্যেকটা জায়গায় যে চ্যাম্পিয়ন হয়, এই সেই সুরাজ নার্সারি, যে সুরাজ নার্সারির যে বাগান আমি আপনাদের দেখাচ্ছি। এরকম অনেকগুলো বাগান আছে, আপনাদের একবার দেখুন, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখুন। একটা সুরাজ নার্সারির বাগান, এই বাগানটাও সুরাজ নার্সারি। দেখো সুরাজদা আছে ওখানে। এই বাগানটাও সুরাজ নার্সারি বাগান। অনেক বড় বড় বাগান, মানে ঘুরে শেষ করা যাবে না, সত্যি বলছি। অনেক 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 বড় বড়, বিগ বিগ। এগুলো কি গাছ আমি জানি না, বলতে পারবো না, যদিও আমার আইডিয়া নেই, অভিজ্ঞতা নেই।
এই গাছটা কি গাছ? এই গাছটা ওই এই যে এইটা এইটা এইটা। ও, কত বড় বাগান দেখুন। আরও একটা মেন বাগান, সেখানে আমি কালকে গেছিলাম, সেখানে যাওয়া হয়নি। অনেকগুলো বাগান। তো এই গাছটা কি গাছ এটা? এই গাছটা
সেটা অ্যালুমিনিয়াম।
ও, আর এগুলো এগুলো
এগুলা রঙ্গন।
আমি চিনি না যদিও। অনেক বড় বড় বাগান, অনেক বড়। এখানে দেখছি আবার ফুল আছে, ফুলের গাছ আছে। সুরাজ নার্সারি আপনারা দেখছেন, সুরাজ নার্সারি, পূর্ব মেদিনীপুর কাঁথি। সেন্ট্রাল থেকে কিছুটা আসতে হয়, কাঁথি যে সেন্ট্রাল থেকে কিছুটা আসতে হয় যদিও। অনেক বড় বাগান, অনেক বড় বাগান, না দেখলে মিস করবেন। টোটালি সুরাজ নার্সারি, পুরো টোটালি পুরো সুরাজ নার্সারি বাগান। আমি তো দেখতে দেখতে প্রায় 5টা মতো ঘুরলাম। আরও একটা বড় বাগান আছে, এগুলো সুরাজদার নিজের মানে জমি জায়গাও নিজের এবং বাগানও নিজের, একদম নিজের প্রপার্টি। কত বড় বাগান দেখছেন তো, মানে ঘুরে শেষ করতে পারছি না, কি বলবো। আমি নিজে ঘুরেই ক্লান্ত হয়ে যাচ্ছি, এত বড় বাগান।
এগুলো গাছ কি আমি জানি না, এই গাছগুলো কি সবাই কমেন্টের মাধ্যমে সবাই বলবে কিন্তু কি গাছ এগুলো। এই গাছগুলো কি গাছ?
এগুলো সিজিয়াম।
ও আচ্ছা, আচ্ছা, এগুলো মানে এর কাজ কি?
পাতা। মানে শো, গাছের শো।
পাতা শো, তাই তো? ও, আপনার বাড়ি কোথায়? এখানে বাড়ি?
এইখানে বাড়ি।
এখানে বাড়ি?
হ্যাঁ।
টোটালি সুরাজ নার্সারির বাগান। আর একটা মেন বাগান আছে, সেখানে সুরাজদা থাকে সবসময়। সেই বাগানটা কালকে গেছিলাম, ওখানে যাওয়া হয়নি যদিও। দাদা এটা কি গাছ? এটা এই গাছটা কি গাছ?
थुजा।
হ্যাঁ,
थुजा। हम चेष्टा करते हैं, हमरा तो ये नहीं घर का सामने पहले हमरा ठीक नहीं से कितना अच्छा है। नहीं, वो लोग का अभी निकालने से काम नहीं वो लोग
কত বড় বাগান, সব দামি দামি গাছ, সব দামি দামি গাছ। এই গাছগুলো এদিকে দেখছি আবার আম চারা আছে, হ্যাঁ সমস্ত চারা এখানে তৈরি হয়। এদিকে দেখছি সব আম চারাও আছে। মানে ঘুরে শেষ করতে পারছি না, সত্যি কথা বলতে আপনারা না দেখলে বিশ্বাস করে উঠতে পারবেন না কত যাব আর। এটাই সুরাজ নার্সারির বাগান। এই গাছগুলো কিন্তু অনেক দামি গাছ। এই গাছগুলো জানি না কি গাছ, আমার তো কোনো ধারণা নেই, আমার তো কোনো ধারণা নেই। কত বড় বাগান, টোটাল বাগান অনেক বড় বাগান।
মানে ঘুরে শেষ করতে পারবো না দর্শক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সুরাজ নার্সারি, আমি সবসময় বলে থাকি সুরাজ নার্সারি, সুরাজ নার্সারির বাগানটা দেখুন, এটাই হচ্ছে সুরাজ নার্সারির বাগান। এরকম আরও অনেকগুলো বাগান আছে। আর সম্মানীয় সুরাজ দা সামনে আছে, দেখতে পাচ্ছেন। অনেক অনেক বড় বড় বাগান কিন্তু। টোটাল বাগানটা একবার ঘুরে ঘুরে দেখাই আপনাদের। সুরাজ নার্সারি যে টিম করে আপনারা সবাই জানেন, আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে যারা দেখছেন, আমি যে সবসময় বলে থাকি যে সুরাজ নার্সারি, সুরাজ নার্সারির বাগান আপনাদের সরাসরি দেখাচ্ছি। সুরাজ দা সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই গাছগুলো অ্যাকচুয়ালি অনেক দামি গাছ, অনেক দামি গাছ, এই গাছগুলো অনেক দামি গাছ। পূর্ব মেদিনীপুর কাঁথি সুরাজ নার্সারির বাগান দেখতে পাচ্ছেন, বিশাল বাগান, বিশাল বাগান। এরকম আরও অনেকগুলো বাগান আছে, আমি সব দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। অনেক দামি দামি গাছ, এই গাছগুলো অনেক দামি দামি গাছ। এগুলো সব গার্ডেন, মানে দেখিয়ে শেষ করতে পারবো না। সুরাজ নার্সারি, ভালোবাসার নার্সারি, সব দামি দামি গাছ। এই গাছগুলো অনেক দাম, একটা দাম, প্রত্যেকটা গাছ কিন্তু অনেক দামি গাছ। আর সুরাজ দা সামনে আছে, দেখতে পাচ্ছ সবাই। এটা কি সুরাজ নার্সারি বাগান?
ଆଜ୍ଞା।
এটা কি সুরাজ নার্সারি বাগান? আরও একটা বাগান আপনাদের দেখাচ্ছি। এরকম অনেকগুলো বাগান আছে। পূর্ব মেদিনীপুর কাঁথি দাঁড়ুয়া, দাঁড়ুয়া বাজার দেখতে পাচ্ছ, সুরাজদা সামনে আছে। এটা একটা বাগান, এরকম অনেকগুলো বাগান আছে। ওই বাগানটাও দেখেছিলেন, এটাও একটা বাগান।
অনেক বড় বাগান, অনেক বড়। দাদা, এই গাছগুলো মূলত কি? এই গাছগুলো
এগুলো ইনডোর চারা, ঘরের ভেতরের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরের জন্য, তাই তো? মানে এখানে রোদ রোদ বর্ষা কিছু হবে না নাকি?
না না, এগুলো সব ছাইতে ঘরের ভেতরের জন্য এই গাছগুলো। এদিকে দেখিয়ে আনো।
হুম।